আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম মাধবপুরের সকালবেলার দৃশ্য ধারণ করে। রাতে একটি ভিডিও বানিয়েছি, তখন কারেন্ট ছিল না। এখন সকালবেলা আরেকটি ভিডিও বানাইতেছি। সুন্দর পরিবেশ, কুয়াশা কুয়াশা ভাব, কিন্তু কুয়াশা নাই। মনে হচ্ছে যে কুয়াশা পড়তেছে, কিন্তু কুয়াশা না কোনো। এই যে এটা দেখাইছিলাম রাতের লাইভে, যে এটা হচ্ছে রেডিয়ালের প্যাকেজ প্যাকেজিংয়ের বয়লারের সাইলেন্সার। এটা দিয়ে হালকা ধোয়া বাইরে, অবশ্য এটা সবসময় চালায়ও না, চালাইলেও এটা হালকা ধোয়া বাইরে। এটা এটা তুষ তুষ দিয়ে চালানো হয় এই বয়লার, যার কারণে অল্প ধোঁয়া ছাড়ে। আর ওই যে পলমল একটা ছাড়তেছে, ধুমছে চব্বিশ ঘন্টা। ওই একটা ছাড়তেছে বড়, তার আশেপাশে আছে ছোট অনেকগুলা, যেগুলো কন্টিনিউ ধোঁয়া ছাড়তেই আছে। কাছে গেলে দেখা যায় তো জুম করলে। তারপরে এই যে ডাইং এর অনেকগুলো বড় বড় সাইলেন্সার আছে ওখানে, এগুলো দিয়ে কন্টিনিউ পলমলে সত্যি পরিবেশ দূষণ করে। এই ধোঁয়ার কারণে কত মানুষের আয়ু কমে যায়, কত মানুষের ক্ষতি হয় তা বলার বাইরে। মাধবপুরের লাইভ ধারণ করলাম সকালবেলা। সকালবেলা আসলে একটা ভিডিও বানানোর ইচ্ছা ছিল তো সকালবেলা কীরকম লাগে পরিবেশটা, কারণ কুয়াশায় আচ্ছন্ন আচ্ছন্ন দেখা যাচ্ছে, কিন্তু এগুলো কুয়াশা না, আমার আশেপাশে কোনো কুয়াশা নাই। এই যে ভিডিওতে ধারণ করা হচ্ছে, দেখা যাচ্ছে যে হালকা কুয়াশা দেখা যাচ্ছে, এগুলো আসলে কুয়াশা না, এগুলো এরকমই দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে এগুলো কোনো কুয়াশা না। কুয়াশা পড়লে পরিবেশটা অনেক ঠান্ডা থাকতো। যদিও আমি এখন খুব গরম পরিবেশে আছি, মানে শরীরে আস্তে আস্তে ঘাম বের হচ্ছে, অথচ আমি কিন্তু কোনো কাজ করতেছি না বা সূর্যের তাপও নেই বা সূর্য ওঠে নাই, কিন্তু তারপরও শরীরে শার্টের বোতামগুলো খুলে রাখতেছি গরমের চোটে। তো মাধবপুরের সকালটা কীরকম দেখতেছেন? মাধবপুর এলাকার অনেক বিল্ডিং, শুধু বিল্ডিং আর বিল্ডিং, ভিতর দিয়ে আবার অনেক ফাঁকা, ভিতর দিয়ে বিল্ডিং কম আছে। এই সমস্ত জায়গাগুলোতে যখন কারেন্ট না থাকে, গ্যাস না থাকে, মানুষের যে কি একটা পরিস্থিতি হয়। যেমন গরম তেমন পানি থাকে না, কারেন্ট না থাকলে, গ্যাস না থাকলে খাওয়ান থাকে না। এই পরিবেশগুলো আসলে খুবই কষ্টকর।
এই পরিবেশগুলো আসলেই কষ্টকর। তো দেখেন শুধু বিল্ডিং আর বিল্ডিং, মানুষ এখনো শুধু বিল্ডিং আর বিল্ডিং করছে, যেই জায়গা পাইছে সেই বিল্ডিং করছে। অথচ যারা এই বিল্ডিংয়ে থাকবে, যাদের টাকা দিয়ে তারা চলবে, যাদের টাকা হয়েছে তাদের মূল ব্যবসা, তাদের জন্য কোনো ভালো কোনো ব্যবস্থা করতে পারে না। না পারছে কারেন্ট না থাকলে এক্সট্রা কোনো কলের ব্যবস্থা পানি খাওয়ার জন্য বা হাগামুতা করার জন্য, না করেছে গ্যাস না থাকলে এক্সট্রা কোনো ব্যবস্থা। মানুষের কি যে কষ্ট হয় সেটা যারা থাকে একমাত্র তারাই বুঝতে পারে। সত্যি জিনিসগুলো খুবই কষ্টদায়ক। আর বিশেষ করে এই মাধবপুরের বাসার বাড়িওয়ালাগুলো খুবই খারাপ। খারাপ বলতে কি বোঝায় জানি না, যে একটা মানুষ যখন বাসা ছাড়তে চায় তখন তাকে বলে যে দুই মাস থাকতে হবে আরও। অথচ আমি আরও অনেক জায়গায় ছিলাম যেখানে বাসা ছাড়লে এক তারিখে না করতাম, তিরিশ তারিখে চলে যাইতাম। আর এখানে না করার পরেও আরও দুই মাস থাকা লাগবে। আর যদি ঈদের সময় না করে তাহলে আরও তিন মাস বাধ্য হইয়া এখানে থাকা লাগে। কিন্তু যাদের চাকরি চলে যায়, চাকরি না থাকে, তাদের সাথে যে কি খারাপ আচরণটা করে, তাদের সাথে জরিমানা করে থাকে। যদি কিছু টাকা তাদের কাছে থাইকা থাকে ওই টাকাগুলো তারা কাইরা নেয়। এই হলো মাধবপুর এলাকার মানুষের আচরণ। তবে জানি না এরা কখনো ভালো হবে কিনা। এরা যেগুলো করে, একটা মানুষ আজকে চাকরি চলে গেছে, ঈদের ঈদের এক মাস, ঈদের আজকে পনেরো দিন আগে বা দশ দিন আগে একটা মানুষকে কোম্পানি থেকে যে কোনো কারণবশত চাকরি চলে গেছে। এখন সে এই মাস আজকে হইল প্রায় আট তারিখ, ছয় সাত তারিখ, এই সাত তারিখ হয়তো কি এই মাস ফুল ভাড়া দিয়া যাইতে পারবে, কিন্তু তারা বলবে যে না আরও দুই মাসের ভাড়া দিয়া যাইতে হবে। এটা কি তার দ্বারা সম্ভব বলেন আপনারা? এটাই মাধবপুরের মানুষ করতেছে, গাজীপুর মাধবপুর এক নম্বর ওয়ার্ড, কাশিমপুরে পড়ছে এটা। তবে শুধু এই জায়গাটুকুই এরকম আমি দেখছি। আমি গাজীপুরের তিন নম্বর ওয়ার্ডে ছিলাম, ছয় নম্বর ওয়ার্ডে ছিলাম, ওখানে এরকম না, কিন্তু এই এক নম্বর ওয়ার্ডে মাধবপুর, এই মাধবপুরটাতেই এরকম। এই গাজীপুরের মাধবপুর এলাকাটা আসলেই যেখানে স্থানীয় মানুষরা খুবই অন্যরকম, যাদের টাকায় চলে তাদেরকে মূল্যায়ন করে না, তাদের সাথে খুব খারাপ বিহেভ করে যখন তারা বাসা ছাড়তে যায়। বাসা ছাড়ার আগে সবাই ভালো, যখনই বাসা ছাড়তে যাবে না কবে, তখনই তাদের মন বেজার হয়ে যায়, তারা খারাপ আচরণ করতে শুরু করে। এই সেই গাজীপুর মাধবপুরের মানুষ।
তো কেমন হলো আজকে সকালের লাইভটা, মাধবপুরের লাইভ, সবাই জানান। যদিও একটু জুম করে দেখানো যেত হয়তো ভালো হতো। ফাঁকে ফাঁকে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, বিল্ডিং বিল্ডিং আর বিল্ডিং, গাছপালার ভিতর দিয়ে বিল্ডিং, সবখানেই শুধু বিল্ডিং। ওই যে কবিরপুরে দেখা যাচ্ছে রেডিও বাংলাদেশ বেতারের টাওয়ারগুলা দেখা যাচ্ছে কবিরপুরে। তো আজকে এই পর্যন্তই লাইভ, পরে আবার ধারণ করা হবে, কোনো বিষয় নিয়ে কথা বলা হবে। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন। একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে মাধবপুর এলাকাটা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সাথে সবাই মিলেমিশে থাকবেন এবং সবাই নামাজ পড়বেন। নামাজের দাওয়াত রইল সবাইকে। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে, তাই অনুগ্রহ করে সবাই নামাজ পড়বেন। নামাজ আপনার বেহেশতের চাবি। নিজে নামাজ পড়ুন, পরিবারকে নামাজ পড়ান। ধন্যবাদ, ধন্যবাদ।